সবাইকে আসসালামু আলাইকুম। আমার জন্য এক ভাই গিফট দিয়ে গেছে, বুঝছেন? এটা বলতে পারেন, ভাই এটা নিয়ে কেন কন্টেন্ট বানাচ্ছেন? মানে আপনাদের ভালোবাসায় আমি সত্যি সত্যি অনেক বেশি হচ্ছে যে অভিভূত প্লাস হচ্ছে আবেগ আপ্লুত। আমি এই জিনিসটা দেখাই আপনাদের, দেখলে I guess বুঝবেন। আচ্ছা, লাস্ট কয়েকদিন হচ্ছে আমাকে হৃদয় মনে দাস নাড়ু দিয়ে গেছে এক ডিব্বা, তারপরে এক ভাই বগুড়া থেকে দই দিয়ে গেছে, আর এক ভাই দই দিয়ে গেছেন, আর এক ভাই হচ্ছে তার মাছ ধরে দিয়ে গেছেন, বোয়াল মাছ আর হচ্ছে শোল মাছ। যদিও বলতে পারেন ভাই এগুলো ভিডিও বানিয়ে আমাদেরকে দেখাচ্ছেন, না না, আমি জাস্ট আপনাদের আমার প্রতি যে ভালোবাসা প্রকাশ তার দেখাচ্ছি কি পরিমাণ। এই যে নাড়ু দিয়ে গেছে, আমি কয়েকটা খেয়েছি, অনেক মজা। এটা প্রবাবলি ঘি, এবং আমি বিশ্বাস করি এটা অরিজিনাল ঘি হবে, ভাই যেহেতু নিজে দিয়ে গেছেন। এটা বাদাম, এইটা হচ্ছে কি আছে এটার মধ্যে? আচ্ছা, এটা হচ্ছে তিল এবং বাদাম মিক্স করা একটা খাবার, আমি জানি না এই খাবারের আমি নাম জানি না, বাট এটা মজাদার হবে এটা আমি বুঝতেছি। এইটা হচ্ছে চিয়া সিড প্রবাবলি। এইটা আছে, এগুলা হচ্ছে ফাস্ট ফুড আইটেম, এটার নাম আমি জানি না। এইটা কি? এটা মেবি মধু, এটা আমার খুব দরকারি লাগবে। অ্যান্ড আরও হচ্ছে কাঠবাদাম আছে। ও মজা আছে সিরিয়াসলি। এটা আমাকে দিয়ে গেছেন হচ্ছেন আমাদের আল মামুন হোসেন ফ্রম যশোর, যশোর থেকে। আমি ভিডিওটা এই জন্যই বানাচ্ছি, সত্যি কথা বলতে আপনাদের ভালোবাসায় আমি অনেক বেশি আবেগ আপ্লুত এবং মুগ্ধ। বাট দুঃখজনক হচ্ছে মোবাইল হারিয়ে গেছে একটা অফিস থেকে, প্রবাবলি কেউ একজন নিয়ে গেছে, আমি শিওর না, তাকে চোর বলবো না, সামহাও এটা হয়তো কে নিয়ে গেছে নিজের মনে করে। ভাই যদি কেউ নিয়ে যেতে থাকে নিজের মনে করে S24 Ultra please একটু ব্যাগ দিয়ে যায়, আমারও মোবাইলটা খুবই দরকার। এখানে আপনাদের সবার নাম্বার আছে, নাম্বারটা অফ হয়ে গেছে। আমি ভিডিওটা একটা রিজনে মেক করতেছি, আপনারা আমাকে প্রচণ্ড ভালোবাসেন আমি বিশ্বাস করি, এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট আমি করতেছি। আপাতত আমাদের কাছে কোনো ভিসা নাই, সৌদি আরব বলেন মালয়েশিয়া বলেন কোনো দেশের ভিসা নাই ভাই। মালয়েশিয়া তো নাই মানে নাই। যদি ভবিষ্যতে অন্য কোনো দেশের ভিসা আসে আমি ডেফিনেটলি ভিডিও করে জানাবো। ততদিন অবধি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, রাইট now passport submit করার জন্য কেউ আসবেন না। যদি আদার্স কোনো প্রয়োজন থাকে সেক্ষেত্রে ডেফিনেটলি আসতে পারেন। এগেইন আপনাদের প্রতি অনেক বেশি ধন্যবাদ এবং এইগুলা যিনি দিচ্ছেন তার প্রতি হচ্ছে অনেক বেশি ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি রাত্রে আজকে কন্টেন্ট পাবেন আদার্স বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।